দীর্ঘ সময় পর এবারই প্রথম আইপিএল এর দল পাননি কোনো বাংলাদেশি। তবে psl এ ঘুচতে পারে সেই আক্ষেপ। নিলামে উঠছেন আট টাইগার ক্রিকেটার। সাকিব, মুস্তাফিজ, রিয়াদরা এর আগেও খেলেছেন পাকিস্তান সুপার লিগে। এই তালিকায় আরও আছেন তাসকিন, হাসান মাহমুদ, তানজিম সাকিব, তাওহিদ হৃদয় আর রিশাদ হোসেনরা। জানা গেছেন যাদের সবাই আছেন শীর্ষ দুই ক্যাটাগরি অর্থাৎ প্লাটিনাম আর ডায়মন্ডে। এবার বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে বেশ ভালোই আগ্রহ আছে পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজিগুলোর। দেশটির একাধিক সংবাদ মাধ্যমের দাবি, এই আটজনের মধ্যে দল পাবেন প্রায় অধিকাংশরাই। psl কর্তৃপক্ষ জোরসে প্রচারণা চালাচ্ছেন টাইগার ক্রিকেটারদের নিয়ে। psl এর এবছরের নিয়মে ড্রাফটের আগে এক ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ আট ক্রিকেটার ধরে রাখতে পারে। বর্তমান চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড, লাহোর কালান্দার্স আর কোয়েটা গ্ল্যাডিয়েটর্স আটজন করে খেলোয়াড় ধরে রেখেছে। বাকি তিন ফ্র্যাঞ্চাইজি অর্থাৎ করাচি কিংস, মুলতান সুলতানস আর পেশোয়ার জালমি ধরে রেখেছে সাতজন করে। psl সাধারণত ফেব্রুয়ারি মার্চে হয়, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে এবার তা পিছিয়ে গেছে আট এপ্রিল থেকে উনিশ মেতে। আবার যে সময় চলবে আইপিএল এর আঠারোতম আসরও। তাই তো ইগল লড়াই, সঙ্গে টক্কর হবে দুই দেশের সেরা দুই ফ্র্যাঞ্চাইজি লিগেরও।